কংগ্রেসে যোগদান করার পর কিছুদিন চুপ ছিলেন পীযূষ কান্তি বিশ্বাস। লোকসভা নির্বাচনের আগে আবারও তিনি বিজেপির বিরুদ্ধে ময়দানে নামেন, তোপ দাগেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। বুধবার কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, মোদী মিথ্যেবাদী, আজ তা প্রমাণিত। একশো দিনের মধ্যে কালো টাকা ফিরিয়ে আনা, সবার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেওয়া, বছরে দুই কোটি চাকরি প্রদান সবই মিথ্যে প্রমাণিত হয়েছে। পীযূষবাবু আরও বলেন, মানুষকে ভয়ভীতি দেখিয়ে নেতাদের জেলে ঢুকিয়ে নির্বাচনে জয় পেতে চাইছেন মোদী। সত্তর বছরে কংগ্রেস যে সম্পদ গড়েছে, দশ বছরে মোদী তা বিক্রি করেছেন। রাজ্যে নির্বাচনী পরিস্থিতির প্রসঙ্গ তুলে বলেন, সভা সমাবেশে মানুষকে যেতে দেওয়া হচ্ছে না, প্রচার সজ্জা নষ্ট করা হচ্ছে, নির্বাচন কমিশনকে জানিয়েও কিছু হচ্ছে না। তিনি সকল অংশের ভোটারদের কাছে আহ্বান জানান বিজেপিকে পরাজিত করার। সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তীও ছিলেন।
এনআইএ এদেরকে দিয়ে ভয়ভীতি দেখে বিরোধীদেরকে জেলে ঢুকিয়ে উনি চাইছেন নির্বাচনটা করতে, কারণ ওনার কাছে রিপোর্ট এবং উনি বুঝতে পেরেছেন এবার যদি নির্বাচন হয়, ফেয়ার ইলেকশন হয়, উনি একশো চল্লিশ থেকে একশো আশি সিটও পাবেন না। সেই জন্য উনি চেষ্টা করছেন মানুষকে ভয়ভীতি দেখিয়ে নেতাদেরকে জেলে করে নির্বাচনটা করতে। কিন্তু ভারতবর্ষের মানুষ আজ ঐক্যবদ্ধ হচ্ছে ইন্ডিয়া জোটের পক্ষে, উনি আর নির্বাচনে ফিরতে পারবেন না। কালকে আপনারা দেখেছেন ভারতবর্ষের প্রধান, ভারতবর্ষের অর্থমন্ত্রী রীতা সীতারামনের স্বামী, যিনি একজন নামকরা অর্থনীতিবিদ, উনি কালকে প্রেস কনফারেন্সে একটা প্রেসের সঙ্গে সাক্ষাৎ দিয়েছেন এক ঘন্টা তেতাল্লিশ মিনিট। সেইখানে উনি বলেছেন যে এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পূর্ণ মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আছেন এবং উনি বলছেন, ওনার অভিজ্ঞতা থেকে বলছেন যে বিজেপি আর ক্ষমতায় ফিরছে না। এবং উনি এই কথাও বলেছেন যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সারা ভারতবর্ষে যে অর্থনৈতিক কেলেঙ্কারি নির্বাচনী বন্ডের মাধ্যমে হয়েছে, সেটা বিশ্বের মধ্যে সেরা কেলেঙ্কারি, বিশ্বের মধ্যে সর্ববৃহৎ কেলেঙ্কারি, এত বড় কেলেঙ্কারি।
C N E T V, channel for news and entertainment.